আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি অনেক দিন পরে ফেসবুকে আবার আমার যে ফ্যান ফলোয়ার আছে তাদের সাথে দেখা করতে আসছি। আমার অনেক শ্রদ্ধেয় বড় ভাই, ছোট ভাই সবাই আছে। আমাদের ওই যে একজন নতুন সদস্য, ওনার সাথে আজকে পরিচয় হলাম, সাভারেরই সন্তান, ওনার নাম হচ্ছে আলামিন ভাই। আলামিন ভাই কিছু বলার থাকলে বলেন, সমস্যা নাই। আর আমাদের এই যে জাহিদুল ভাই আছে, আমাদের এই যে মোরা সামিব ভাই মানে মান্না ভাই, <laughs> যাই হোক সবাই, আমার ফেসবুক থেকে কাজ করার একদমই আগ্রহ হারাই গেছিলো।
জুনিয়র মান্না।
মাঝে মাঝে কাজ করি, মাঝে মাঝে কাজ করি, করি না এরকম। আসলে অনেক ভিডিওটা লম্বা হয়ে গেছে, কিছু আর কথা বাড়াবো না। আদের এরা পাঁচ হাজার ফলোয়ারে আমাদের এই যে না না জাহিদুল ভাই, উনি কন্টেন্ট মনিটেশন পাইয়া গেছে। তারপরে মান্না ভাই তো অনেক আগেই পাইছে, জুনিয়র মান্না সাভারের। আরেক ভাইও আসছে, ওনার আপনার ফলোয়ার কত ভাই?
পাঁচ হাজার দুইশো।
ওনার পাঁচ হাজার দুইশো। ওনার সব কিছু কমপ্লিট আছে, সব কিছু ঠিকঠাক আছে, ইনশাল্লাহ উনি পাওয়া যাবে। আমি তো এখনও পাই না, ইনশাল্লাহ আমি আবার আশায় আছি, ইনশাল্লাহ পাওয়া যাবো। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমাদের ভিডিওগুলো দেখবেন। সবাইকে আসসালামু আলাইকুম।